এই যে গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি, খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ।
আর আজকে খুশি? কেন খুশি বলে দাও।
লুচি খাচ্ছি।
লুচি যেহেতু ওর খুব পছন্দ লুচি, পরোটা, তারপর কচুরি, এইসব জিনিস, কিন্তু এগুলো তো ডিপ ফ্রাইড জিনিস আমাদের বাড়িতে বেশি হয় না, খাওয়াটা ভালো নয়। তো আমি বলেছিলাম জন্মদিনে তাহলে সকালবেলা লুচি তরকারি খাবো, তো সেই জন্যই এই জন্য হয়েছে। এক্ষুনি ভাজা হয়েছে, কিন্তু এগুলো হচ্ছে একটু নেতিয়ে গেছে, যেরকম হয় আর কি। আর ওই লুচিটা মেখে সব কিছু রেডি করে দিয়েছে, লেচি টেচি বেলে, আর আমি শুধু ভেজেছি আর তরকারিটা করেছি। ভালো হয়েছে? ঠিক আছে, চলো এবার আমি খেয়ে নিই তাড়াতাড়ি, খুব খিদে পেয়ে গেছে। হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Voyage of Happiness এর নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। আজকে এখানে রবিবার আর এখন সকালবেলা 11:30 মতো বাজে। আর কালকে তোমাদের যেরকমটা বলছিলাম, আজকে দীপ্তর জন্মদিনের গ্র্যান্ড লাঞ্চ হতে চলেছে, মানে যাকে বলে একেবারে দুপুরের ভুরিভোজ, সেটাই আজকে হতে চলেছে। সকাল থেকে অনেক কিছু প্ল্যান, সেই জন্য সকাল সকাল আজকে উঠে গেছি। আর আমাদের সকালবেলার যে মেনুটা ছিল, মানে লুচি আর সাদা আলুর তরকারি, সেটা কিন্তু হয়ে গেছে খাওয়া, ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর আমি ব্লগটা একটু দেরিতে স্টার্ট করলাম, তার আগে আমার কিছু প্রিপারেশন, যেটা রান্না করব দুপুরের মেন মেনু, সেই প্রিপারেশনটা করছিলাম। সেই প্রিপারেশনও মোটামুটি গুছিয়ে এনেছি। এবারে আর কি মেন রান্না শুরু করার পালা। আসলে কি জানো তো, অনেক দিন হয়ে গেছে যে আমাদের এরকম জন্মদিন স্পেশাল যে ভুরিভোজ বলে, বাড়িতে ভুরিভোজ, সেইটা হয় না। জেনারেলি আমরা বাইরে যাই, সেখান থেকেই রেস্টুরেন্টে খাবার খাই বা বাড়িতে খাবার অর্ডার করে আনিয়ে নিই। তো বাড়িতে যে একটা রান্না করে ভুড়ি ভোজ একটা করার, সেইটা কিন্তু অনেক দিন ধরে হচ্ছে না। তো সেই জন্য প্রথমে আমার জন্মদিনের প্ল্যান ছিল, তারপরে আমার জন্মদিনটা হয়নি, তো তারপরে দীপ্ত জন্মদিনে আমরা প্ল্যান করি। তো তাহলে আজকে অনেক কিছু প্ল্যান আছে, আমিও জানি না যে কতটা আমি করতে পারবো আলটিমেটলি, সবটাই তোমরা তাহলে দেখতে থাকো। আর আজকে কিন্তু সকাল থেকে কিন্তু আকাশ মেঘলা আছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ঠান্ডাও কিন্তু হালকা হালকা আছে। ফলে দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু জমিয়ে ঘুম দেবো, আর সন্ধেবেলা আবার যে কেক কাটিং সেইটা হবে। তো অনেক কিছু হতে চলেছে, তাহলে আর বেশি না দেরি করে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আর ভিডিও শুরুর আগে তোমাদের একটা রিকোয়েস্ট থাকবে, একটা লাইক করার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে নতুন ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে, তাই অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তোমাদের যেরকমটা বলছিলাম যে আমার পায়েস করা হয়ে গেছে, আর এবারে হচ্ছে রান্না স্টার্ট করব। মশলা মোটামুটি প্রিপারেশন করা আছে, সকালে উঠেই যেগুলো বলছিলাম যে করেছি, ফলে আশা করছি বেশি সময় লাগবে না। প্রথমে যেটা দিয়ে স্টার্ট করব সেটা হচ্ছে মাছ। মাছটা তাড়াতাড়ি হয়ে যাবে, তারপরে চিংড়ি মাছ আছে সেটা করে নেবো, আর সবার শেষে মাংসটা করবো। তাহলে চলো আর দেরি না করে স্টার্ট করি, কারণ বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে। সেই জন্যই আমি দীপ্তকে সকালবেলা লুচি খাইয়ে দিয়েছি, বলেছি যে রান্না হতে কিন্তু দেরি হবে, তুমি খেয়ে নাও ভালো করে, যাতে কিনা ওর খিদে না পেয়ে যায়। তো চলো এবারে মাছ রান্নাটা প্রথমে শুরু করি। মাছটা ভাজতে হবে, আর মাছটা না আজকে ভেবেছি কালিয়া মতন করব, কারণ দই মাছটা জেনারেলি এরকম কোনো ইভেন্টে বা প্রোগ্রাম থাকলে আমি দই মাছটা করার চেষ্টা করি। আর দই মাছটা এত এর আগে এতবার খেয়েছি আর করেছি নিজে যে একটু বোর হয়ে গেছি, সেই জন্য ভাবলাম যে মাছের কালিয়া করব। তো সেটারই প্রিপারেশন হয়েছে, আর ওটা খুব ইজি, তাড়াতাড়িও হয়ে যাবে। তেল গরম আমি বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই মাছগুলোকে ভেজে নেব। খুব অল্প করেই করছি, কারণ আমরা তো খুব একটা বেশি খাই না, এবং আজকে যেহেতু অনেকগুলো পদ সাজিয়ে দীপ্তকে দেবো সেজন্য অনেকগুলো পদ রান্না করছি, কিন্তু সব কিছু অল্প করে করছি, কারণ আমি আর ও দুজনেই আছি। বেশি করলে আবার নেক্সট কয়েকটা দিন আমাদেরই খেতে হবে, তো সেই জন্য সব কিছুই করছি অল্প করে করছি। আর অনেক কিছু করার প্ল্যান আছে, তো জানি না কতটা আমি করতে পারবো, তার কারণ হচ্ছে যে এই এতগুলো রান্না একা আমি কোনোদিন এর আগে করিনি, তো ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখা যাক কোথায় গিয়ে এন্ড করি। আসলে কি জানো তো, আমরা ভেবেছিলাম যে ক্র্যাব করব, কাঁকড়া করার ইচ্ছা অনেক দিন ধরে। আমি কাঁকড়া খেতে ভালোবাসি, দীপ্ত কাঁকড়া খেতে ভালোবাসে, সেই জন্য এবার আমার জন্মদিনে প্রথম ঠিক হয়েছিল যে কাঁকড়া করব। তো তারপরে কোনোভাবে হয়নি, কারণ আমরা বাইরে থেকে খাবার এনে রেস্টুরেন্ট থেকে অর্ডার করে খেয়েছিলাম, তোমরা জানো সেটা। আর ওর জন্মদিনে তারপর ঠিক করেছিলাম যে তাহলে ওর জন্মদিনে কাঁকড়া করবো। এবার লাস্ট দিন যখন কস্টকো গেছিলাম, সেই ভিডিওটা তোমরা দেখেছো যে ওখানে কিন্তু যেরকম কাঁকড়া আমরা খুঁজছিলাম সেরকম পাইনি। কিং ক্র্যাব যেগুলো হয় সেগুলো যে বড় বড় সাইজের যে দাঁড়াগুলো হয় সেইগুলো পাওয়া যাচ্ছিল। সেই জন্য কাঁকড়াকে বাধ্য হয়ে ক্যান্সেল করতে হলো এবং তারপর ঠিক করলাম মালাইকারি। যেহেতু মালাইকারি অনেকবারই খাওয়া হয়, যে কোনো অকেশনেই রান্না করি, সেই জন্য ভেবেছিলাম একটু অন্যরকম হবে কাঁকড়া। তো যাই হোক, কিছু পাওয়া যায়নি, আর কী করবো, তো মালাইকারি করবো। মালাইকারিও বেশি টাইম লাগে না। তো আমার মাছ হয়ে গেছে কাতলা কালিয়া, আর এখন চিংড়ি মাছ ভাজা চলছে, তোমরা যেরকম দেখতে পাচ্ছ। আর বেলা কিন্তু অনেকটা হয়ে গেছে, 2টো বেজে গেছে, আর এখনও মাংস রান্না মানে মাটন যেটা টাইম লাগে সেটাই করা বাকি আছে কিন্তু। তো ভাবছি যে কখন শেষ হবে, তবে খিদে আমাদের পায়নি, যেহেতু সকালে লুচি খেয়ে নিয়েছি। আর দীপ্তাকে বললাম একটু কাজু নিয়ে আসতে, বাট ও বলছে এখন ওরা এত পিঠ ব্যথা করছে, কারণ ও সারা ঘর আজকে ভ্যাকিউম করেছে, ওর দায়িত্ব ছিল। আমি বললাম দেখো আমি যেন রান্নাঘরে ব্যস্ত থাকবো, তুমি তাহলে ভ্যাকিউম করো। ও ভ্যাকিউম করেছে, আর ও এত নাকি পিঠ ব্যথা করছে, তো বলছে আমি কিছুতেই এখন যেতে পারছি না বলে এখন টিভি দেখছে। তো এখন সিনেমা দেখছে। আমি বললাম যে ঠিক আছে তাহলে কি করবো, কাজু আনতে হবে না, কারণ পায়েস আমি ভাবছিলাম অল্প এইটুখানি কাজু আছে, তো ওটা দিয়ে চালিয়ে নেবো। Coming back to our lunch, যেটা আজকে হতে চলেছে, এটা সেকেন্ড। ফার্স্টে হয়ে গেছে হচ্ছে কাতলা কালিয়া, পায়েস হয়ে গেছে, এখন চিংড়ি মাছের মালাইকারিটা জাস্ট চিংড়ি মাছ ভাজা হচ্ছে, আর এরপরে কিন্তু মাটন হবে। আর ওকে আমি খালি বলেছি তুমি আমাকে হেল্প করে দিও, যে ভাজাগুলো হবে সেই ভাজাগুলো তুমি একটু আমাকে কেটে দিও। চিংড়ি মাছের মালাইকারি মোটামুটি হয়ে গেছে, কারিটা রেডি হয়ে গেছে, ফুটছে। আর ফুটে উঠলেই আমি চিংড়ি মাছ যেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো। আর এরপরে হচ্ছে মাংস করার পালা। আর যেটা বলছিলাম যে আমরা বেশি হচ্ছে তেল ঝাল মশলা খাই না, সত্যি কথা খুব সামান্য মিনিমাম অয়েলে রান্না করি, এভরিডে বেসিসে বলছি। আর সুগারও কিন্তু প্রায় দিই না বললেই চলে, মানে আমি তো একেবারে কাট করি, কোনো রান্নায় সুগার দিই না। ইনকেস কোনো রান্নায় মনে হলো যে আজকে একটু দিই, বিশেষ করে নিরামিষ যদি যেদিনকে রান্না হয় তো সেই দিনকে তাও খুব সামান্য, মানে যেটুকু টেস্টের জন্য না হলে নয় সেটুকু। কিন্তু আজকের দিনে কি করছি আমি, আজকে কিন্তু একটু বেশি করে অয়েল দিচ্ছি আর সুগারও দিচ্ছি। তার কারণ কি, তেল আর চিনি ছাড়া বাঙালি রান্নার যে টেস্ট অ্যাকচুয়ালি সেই টেস্ট কিন্তু আসে না। আর দীপ্ত আবার এই তেল তারপরে সুগার এগুলো প্রচণ্ড পছন্দ করে, সেই জন্য আজকেও প্রচণ্ড খুশি, কারণ আমি সব কিছুতে বেশি বেশি করে একটু তেল দিচ্ছি, ঘি দিচ্ছি, সুগার দিচ্ছি, তো ও হচ্ছে প্রচণ্ড খুশি সকাল থেকে। আরেকটা কি জানো, আমার কিন্তু চিংড়ি মাছে অ্যালার্জি আছে, তো সেই জন্য আমি সবসময় চিংড়ি মাছ যখনই বাড়িতে খাই, বাড়িতে রান্না করে মা, তো লেবু রস করে ম্যারিনেট করে, তারপরেই কিন্তু রান্না করা হয়। এবার সেটাই ছোটোবেলা থেকে তাই করে এসেছি, আর যদি না করি এভাবে খাই তাহলে প্রচণ্ড রকমের অ্যালার্জি হয়, মানে খাবার সঙ্গে সঙ্গে আমার পুরো সারা মুখ হাত পা পুরো লাল হয়ে যায়, ফুলে যায়। তো এবারে কি হয়েছে আজকে জানি না কেন মাথা থেকে একেবারে বেরিয়ে গেছে। চিংড়ি মাছগুলো তো ভেজে নিয়েছি কিন্তু আমি ম্যারিনেট করিনি। এবার যখন আমি রান্না করছি তখন সাডেনলি মনে হলো যে আরে আমি তো এটা দিইনি, লেবুর রসটা দিইনি, এবার ভাজা হয়ে গেছে, এখন আর দিয়ে কোনো লাভ নেই। এবার আমি তখন ঠিক করলাম ঠিক আছে যে ঝোলটা বানাচ্ছি তার মধ্যে আমি লেবু রস কিছুটা দিয়ে দেবো। এবার দীপ্ত বলছে যে তাহলে কি হবে, তুমি তো খেতে পারবে না। আমি বলছি ঠিক আছে একটা খাবো। এবার ও বলছে না তাহলে তুমি এখন লেবু দাও, কিন্তু এখন লেবু দিলে আর হবে না, কারণ অলরেডি ভাজা হয়ে গেছে। তাহলে ঠিক আছে কিছু করার নেই, অন্য তো আরও অনেক চিংড়ি আছে, কারণ তোমরা দেখেছিলে একটা বড় প্যাকেট, ওটা মোটামুটি 1200 গ্রাম ছিল চিংড়ি, তো অতটা তো আজকে করিনি, অল্প করেছি। নেক্সট টাইম আজকে আমি বললাম যে আমি একটা আগে খাবো, যদি আমার অ্যালার্জি না লাগে তাহলে আমি আরেকটা নেব।
আমি রান্না করতে করতে দীপ্তকে বললাম যে ডেকোরেশনগুলো আমি ওর জন্য কিনে এনেছি জন্মদিন স্পেশাল, সেগুলো যেন ও লাগিয়ে ফেলে। তোমাদের একবার চট করে দেখিয়ে নিই যে সেদিন কি কি কিনেছিলাম আমি। এই রকম দুটো পার্টি ফ্রিঞ্জ কার্টেন গোল্ডেন কালারের নিয়েছি, আর নিয়েছি একটা হ্যাপি বার্থডে লেখা বেলুন, রয়েছে কিছু hanging decoration happy birthday special, আর এইটা একটা টেবিল রানার। আর এই যে গোল্ডেন কালারের যে টেবিল ক্লথটা দেখতে পাচ্ছ, এটাও নিয়েছি সেদিন। চলো তাহলে দীপ্ত ধীরে ধীরে এই ডেকোরেশনগুলো সাজাতে থাকুক, আর আমি আবার রান্নাঘরে ফিরে যাই। আর এই যে এখানে হ্যাপি বার্থডে লেখা বেলুনগুলো ফোলানো হয়ে গেছে। আসলে অনেকগুলো লেটার আছে তো, তাই একটু সময় লাগলো, তবে ভালোই হয়েছে। দীপ্ত এগুলো করতে করতে আমার রান্নাটাও খানিকটা এগিয়ে এলো। তবে আমি রান্নাঘর থেকে ছুটে এসেছি হঠাৎ করে একটা বেলুন ফাটার আওয়াজ শুনে। আসলে জন্মদিনে এই ডেকোরেশনগুলো খুব একটা পোক্ত হয় না, আর একটু ব্লো করতেই একটা পি দুম করে ফেটে গেছে। যাই হোক, মনটা একটু খারাপ হলেও কিছু করার নেই।
কি কি হয়েছে তাহলে বলো, খুশি?
অনেকটা বেলা হয়ে যাওয়ার দরুন শেষের দিকে আর রান্নার ভিডিও করিনি। খুব তাড়াতাড়ি হাত চালিয়ে রান্না যখন আলটিমেটলি শেষ হলো, বেলা তখন 4টে। সেই জন্য একেবারে জন্মদিনের থালা সাজিয়েই ভিডিওটা অন করেছি। তবে খাবার শুরুর আগে দীপ্তকে যে ছোট্ট কাজটা দিয়েছিলাম সেটা হলো কি কি আইটেম হয়েছে সেগুলো গোনার। একে তো খিদে পেটে ছুঁচো দৌড়চ্ছে, তারপরে সামনে এত রকম লোভনীয় খাবার সাজিয়ে ওকে গুনতে বলেছি, ওর তো প্রায় ছেড়ে দে মা অবস্থা আর কি। আমি বলে দিই যে lunch menu টা কি কি হয়েছে। যেরকম বাসন্তী পোলাও, 5 রকম ভাজা, তার মধ্যে আছে আলু ভাজা, ফুলকপি ভাজা, কুমড়ো ভাজা, পানির ভাজা আর মাছ ভাজা। তারপর আছে কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা, আর আছে লুচি, আর সব শেষে আছে আনারসের চাটনি আর পায়েস। বাঙালিদের শেষ পাতে একটু মিষ্টি না হলে হয় না, তবে ইচ্ছে করে আর মিষ্টিটা বলিনি, রেখেছি দুটো চকোলেট। আর সব শেষে আছে আইসক্রিম, সেটা অবশ্য খাবার শেষেই বের করব, এখন থেকে বের করে রাখলে আবার গলে যাবে। যাই হোক, আমিও আর বেশি দেরি করব না, আমিও একটা থালা নিয়ে আসি, কারণ যা খাবার হয়েছে তা দীপ্ত একা পেরে উঠবে না। আর খাওয়ার পর যেটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে একটা লম্বা ঘুম দিতে হবে। তবে সেলিব্রেশন কিন্তু এখনো শেষ হয়নি, জন্মদিনের কেক কাটাটাই তো বাকি রয়ে গেছে, যেটা কিনা আমরা করব সন্ধ্যাবেলা।
তাকাও ক্যামেরা দিয়ে দেখো।
চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা ভিডিওয়ে। আর আমাকে নিচে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না আমাদের ভ্লগগুলো তোমাদের কীরকম লাগছে দেখতে।